কি বাজে গন্ধ, এই গন্ধের মধ্যে আমি একদম খেতে পারবো না।
গন্ধ? কই গন্ধ? সাহেব, মা, লিজা, তোরা কোনো গন্ধ পাইতেছস? মা, আমার মনে হয় কি আখির জন্ডিস হয়েছে, এই কারণে খাওয়ানোর তো গন্ধ পায়।
মাসুদ, তুই এক কাম কর, ঘরে যে তুই ভাত খাগা।
কে মা? আমার কাছে তো গন্ধ লাগতেছে না, তাছাড়া আমার গন্ধের ভিত্তে খাওয়ার অভ্যাস আছে।
এই গাদা, তোর গন্ধের মধ্যে খাওয়ার অভ্যাস থাকতে পারে, কিন্তু আখির নাই, এটা বুঝিস না?
কি রে ভাই, তুই আমার লগে তুই তো গাড়ি করতেছস, আমি না তোর বড় ভাই?
তুই আমার গোড়ার ডিমের বড় ভাই, তুই বুঝিস না? আর একটা মানুষও তো সহ্য করতে পারতেছি না, তাও চেষ্টার মতো এনে বসে আছিস। এই তোর সমস্যা কি? এই মূর্খর ঘরের মূর্খ, তোর গাও দিয়ে যে গন্ধ বাড়াচ্ছে এটা বুঝিস? বেবি, কি হলো তোমার? সমস্যা হচ্ছে?
ছি, কি বিশ্রী গন্ধ।
এই তাও বসে আছিস কেন? যা।
কি ব্যাপার মেজো ভাই, তুমি বড় ভাই জানার লগে এমনি কথা কইতাছো কেন?
লিজা, তুই একদম চুপ কর, একটা কথাও তুই কবি না। ভাতের থালাটা লয়ে যা।
আমার আর খিদে নাই মা, খিদে গেছে গা, তোমরা শান্তিতে খাও।
তোমরা কি মানুষ? এইভাবে বড় ভাইজানরে খাওয়াতে উঠাইয়া দিলা। আর ভাবি, তুমি একটু বেশি বেশিই করো। তোমার যদি এত সমস্যা হয় তাহলে তোমরা শহরে চলে যাও, শুধু শুধু পরিবারটার মধ্যে একটা ঝামেলা করতেছো।
কি আমি ঝামেলা পাকাইতেছি? এত বড় কথা! থাকবো না আমি আর এই বাড়িতে, এখনই উঠা চইলা যাবো আমি।
আরে কই যাও? এই বিয়াদব, তুই তোর ভাবির সাথে কেমনে কথা কওয়া লাগে জানিস না? এই তোমাদের আসপদ্দা পায় কিন্তু বিয়াদব হচ্ছে দিন দিন। বেবি, আরে কোথায় গেলে?
মা, তোমার সামনে মেজো ভাই আমার এতগুলো কথা কইলো, তুমি একটা বড় কিছু কইলা না?
লিজা, তোর না কইছি চুপ থাক না লেগে, তুই বড় গো মুখের উপরে এত কথা কস কেন? হ্যাঁ, বড় সামনে এত কথা কইতে নাই, বুঝছিস না? কথা শুনিস।
Sorry baby.
হইছে, আর ঢং করা লাগবে না তোমার। তুমি তো আমাকে এখানে আনছো অপমান করার জন্য। যে যেভাবে পারতেছে আমাকে অপমান করতেছে। কোথাকার কোন তারিন, সে নাকি আবার ওই ফকিন্নির বাচ্চাটার হবু বউ, সে আমাকে রাস্তাঘাটে এরকম অপমান করলো। আর আজকে তোমার সামনে তোমার বোন আমাকে বলে বাসা থেকে বের হয়ে যাইতে।
আমি তো লিজাকে বকাঝকা করলাম নাকি, তুমি দেখলা না?
আচ্ছা ঠিক আছে, আমি কথা দিচ্ছি, কালকে সকালে লিজা তোমার পা ধরে সে ক্ষমা চাইবে।
তোমার যা খুশি তুমি তা করো, আমি এখনই চলে যেতাম, শুধুমাত্র রাত হইছে বলে। কালকে সকালেই আমি চলে যাব।
এত মাথা গরম করতেছো কেন? মাথাটা ঠান্ডা করো। আর তুমি কেন বারবার ভুলে যাচ্ছ আমরা গ্রামে কেন আসছি?
আমি ভুলে যাচ্ছি না, তুমি ভুলে গেছো, আর ভুলে গেছো বলেই এখনো কিছু করতে পারো নাই।
আখি, সব কাজ তো সবসময় করা যায় না, একটা একটা নির্দিষ্ট সময় লাগে। সময়টা আসুক, আমি কাজটা করে ফেলবো, কথা দিচ্ছি তো। মাথাটা ঠান্ডা করো না প্লিজ।
আর মাথা ঠান্ডা করা।
এই চলো না, অনেক রাত হয়েছে, ঘুমায় পড়ি।
তুমি শুয়ে পড়ো, আমার মেজাজ ভালো নেই, আমি ঘুমাইতে পারবো না এখন।
আরে একা একা ঘুমান যায়?
বলছি না শুয়ে পড়ো।
একাই ঘুমান যায়।